না হয় একটু দেরি হয়েছে, তাতে কি হয়েছে শুনি? উনি হঠাৎ উঠে এসে আমাকে দুহাত শক্ত করে ধরে, এই মেয়ে, তুই কি কিছু বুঝিস না? এত বোকা কেন তুই? ওনার কথায় আমার মুখ ভার হয়ে গেল। সারাদিন সবাইকে সময় দিচ্ছিস, আমার জন্য একটু সময় হয়নি তোর? আমি তুই কি আমি কি বলবো বুঝতে পারছি না। ওনার চোখে মাদকতার কথা হারিয়ে ফেলেছি। উনি আরও একটু কাছে এসে চুলের খোপা খুলে দিল, আলতো করে চুলে হাত বুলিয়ে দিচ্ছে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দর মতো সন্ধ্যায় আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং মুছে গেল পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্প তরে জোনাকির রঙে ঝিলমিল। মুগ্ধ হয়ে ওনার আবৃত্তি শুনলাম। আমার হীরা মন পাখি, তুই আমার সামনে বসে থাকবি। বাহ, কি কিছু না। মুচকি হেসে বললাম, ঘুমাবি না? হুম, চল ঘুমাই। আমি চুপচাপ শুয়ে আছি, উনি আতশা হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। একবার ফিরে দেখি উনি তাকিয়ে আছেন। বুকের ভেতর ধক করে উঠল। তার দৃষ্টি মাদকতায় আমি ডুবে যাচ্ছি। উনি দু চোখের পাতা যখন চুমু খেল, যেন আমার শরীরে শিরায় উপশিরায় শিহরণ বয়ে গেল। নিঃশব্দ ভারী হয়ে গেছে। ভীরু পাখির মতো তার বুকে মুখ লুকিয়েছি। চাতক পাখি এক ফোঁটা বৃষ্টি পেয়ে যেমন উচ্ছ্বাসিত, রেহানের বুকে আমিও এক ফোঁটা বৃষ্টি হয়ে নামলাম। জানালার গলিতে এক ফালি চাঁদ সাক্ষী হয়ে রইল। অন্যরকম একটা সকাল। সকালটা এত সুন্দর হতে পারে আগে কখনো বুঝিনি। ভোরের সূর্যোদয় জীবনে নতুন করে বাঁচার হাতছানি দিয়ে গেল। রেহান আমার কোলে মাথা রেখে শুয়ে আছে। আমি ওর চুল বিলি কেটে দিচ্ছি। এবার ওঠেন। উঠব না, তাহলে শুয়ে থাকেন। আমি গেলাম নিচে। একদম নড়বি না, এখানে থাক, চুপচাপ বসে থাকবি। আপনার আর কি। কটা বাজে খেয়াল আছে? প্রায় সাতটা। এত সকালে নিচে যাওয়া দরকার নেই, সবাই তো আছে। হুম, সেজন্যই সবাই আছে বলেই যাব। আপনি থাকেন। তুই এখনও আপনি আপনি করছিস কেন? তো কী করব? তুমি করে বলবি? লোকে শুনলে কি বলবে? জামাইকে এই পুরোনো দিনের মতো আপনি আপনি করছিস? লোকের কথায় আমার কি? আমি আপনি করেই বলবো। এটা কেন জানি অনেক বেশি আপন আপন লাগে। আর যখন ইচ্ছে তুমি বলবো, যখন ইচ্ছে আপনি। ধুর ধুর না, সত্যি বলছি। তুমি করে বলে আনিজি লাগে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। না ঠিক নেই, ঠিক নেই।
আপনি যে তুই তুই করে ডাকেন। যা এখান থেকে, আমিও আপনি করে বলবো। ধ্যাত। আচ্ছা তুমি করে বলবো, ঠিক আছে? না। আবার কি না? তুই করে বলবেন সবসময়। হ্যাঁ তুই করে বলি, আর যখন বাচ্চারা দেখবে ওদের আম্মুকে তুই করে বলি, তাও একজন টিচার হয়ে কি ভাববে বল? চিন্তা করো, উনি বাচ্চা কাচ্চা চিন্তা করে ফেলেছে। আপনি আসলে একটা কি শেষ কর কথাটা বলছি, উঠে বসেন। টেনে তুলে নিলাম। আপনি একটা নির্লজ্জ, লজ্জা শরম নেই। ঘড়ির দিকে দেখেন, আর এক মিনিট ও আমি নাই বলেই আমি প্রায় দৌড়ে বেরিয়ে এলাম। এই হিয়া শোন শোন, উনি ডাকছেন। আমি শুনছি, মিটিমিটি হাসছি। ভাইয়া তোকে ডাকছে তো। রুম থেকে বেরিয়ে মাহি আপুর সাথে দেখা। কই ডাকুক বলেই আমি মৃদু হেসে চলে আসছিলাম। আপু খপ করে হাত ধরে বলো, কি ব্যাপার আজ একটু বেশি খুশি খুশি লাগছে কেন? প্রতিদিন কি আমাকে কাঁদতে দেখো? না দেখি না, কিন্তু এতটা খুশিও দেখিনি। কিন্তু আজ তোর চোখে মুখে ঠোঁটে খুশির ঝিলিক, সেটা তো লুকাতে পারবি না। মাহি আপু কথা আমি আরও লজ্জা পেলাম। এমন সময় ফুপি আমাদের দেখে ডাক দিলেন। আমিও হাঁক ছেড়ে বাঁচলাম। আজ মাহি আপু আর রিয়াদ ভাইয়া তারা চলে গেছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে। কত আনন্দ করেছি একসাথে, ছোট থেকে বড় হয়েছি। আপু কত দূরে চলে গেল। রেহান কতটা ভালোবাসে সেটা প্রকাশ করতে পারি হয়তো। ওর অনুভূতিগুলো নিজের থেকে প্রকাশ করতে পারে না, কিন্তু সেগুলো ওর পাগলামির মধ্যে প্রকাশ পেয়ে যায়। দুদিন পর ফুফি নাস্তার টেবিলে বসে বলল, তোরা কয়দিনের জন্য ঘুরে আয়। রেহান আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। আমরা ঘুরতে গেলাম। আমরা বরাবরই পাহাড় পছন্দ। প্রথমে সমুদ্র দেখলাম, তারপর পাহাড়, সব কিছু ছাপিয়ে রেহানের সাথে কাটানোর সময়গুলো অনেক বেশি ভালো লাগে। পাহাড় আমাদের সময় যেন আরও বেশি ভালো লাগছে। দুজন পাহাড়ি রাস্তায় হাত হেঁটেছি। সন্ধ্যা দুজন পাশাপাশি বসে উপভোগ করেছি পাহাড়ি সন্ধ্যা। রাতে খাবারের পর দুজনে বসে আছি। আমি রেহানের কাঁধে মাথা এলিয়ে দিয়েছি। ও গুনগুন করছে। গুনগুন না করে একটা গান শোনালে কি হয়? শুনবি? আচ্ছা তোকে আজ একটা পছন্দের গান শোনাই। আমি বেশ আগ্রহ নিয়ে নড়ে চড়ে বসলাম। ঘুম হারা চোখে ফিরে দেখি একবার, ইচ্ছে করছে তোমার হাতে হাতটা মেলবার।
খুব মন খারাপের রাতে দূরের বাঁকা চাঁদটার সাথে আমার হাতটা যেন সাথে তোমার ছোট্ট হাতের পাশে। তোমার ঘুম ভাঙানোর রাতে যখন বড্ড একা লাগে আমার হাতটা যেন থাকে তোমার ছোট্ট হাতের পাশে। রেহান শক্ত করে আমার হাতটা ধরে আছে। এই মুহূর্তে মনে হচ্ছে আমি নিজেকে সবচেয়ে সুখী বলে নির্দ্বিধায় দাবি করতে পারি। হিয়া, হুম হিয়া মন পাখি, হুম বলো, শুনছি তো। একটা রাত বারান্দায় বসে কাটাতে পারবি এখানে? হুম। আজকের চাঁদের আলো কত সুন্দর দেখছিস? এখানে বসে থাকতে ইচ্ছে করছে তোর সাথে। থাকবি? হুম। রেহান এক হাতে আমাকে জড়িয়ে রেখেছে, আমিও বাধ্য মেয়ের মতো চুপটি করে ওর বুকে লেপ্টে আছি, ওর হৃদয় স্পন্দ শুনছি। অনেক রাত পর্যন্ত আমরা বসেছিলাম। বাসায় ফেরার পর আমি পাক্কা গিরিনি হয়ে গেছি। রেহান সকাল উঠে ভার্সিটিতে চলে যায়। সকালে উঠে নাস্তা তৈরি করি, ওর কাপড় আয়রন করি, ও চলে যাওয়ার পর ফুপিকে কিচেনে হেল্প করি। অবসরে আম্মুর কাছে যাই। আর সবাই এত কাছাকাছি থাকে যে কখনো মনে হয় না আমি শ্বশুরবাড়ি থাকি। ওর অপেক্ষা করি কখন ফিরবে। বিকেলে সবাই একসাথে বসে গল্প করি। ও যখন কোনো কাজ করে আমি বই পড়ি। এভাবেই সময় চলে যাচ্ছে। কিছুদিন পরে আমার রেজাল্ট বের হলো। গ্রাজুয়েশন কমপ্লিট করলাম। এরপর পোস্ট গ্রাজুয়েশনের জন্য ভর্তি অ্যাপ্লাই করলাম। ভর্তি আগে হঠাৎ একটা ইমেল পেলাম, পোস্ট গ্রাজুয়েশনের জন্য কানাডা একটা ভার্সিটিতে আমি সুযোগ পেয়েছি। কিন্তু আমি তো অ্যাপ্লাই করিনি। এই কাজ রেহান ছাড়া কেউ করেনি। রাতে রেহানকে এটা দেখিয়ে জিজ্ঞেস করলাম, এসব কি? আরে that's great, তোর চান্স হয়ে গেছে। সেটা তো জিজ্ঞেস করেছি, এসবের মানে কি? তুমি তো বলনি অ্যাপ্লাই করেছো। এভাবে বলছিস কেন? এখানে চান্স পাওয়া কতটা হার্ড জানিস? তোর তো লাক ভালো। এটা থেকে মাস্টার্স ডিগ্রি নিতে পারলে তোর জন্য পিএইচডি করা আরও সহজ হবে। এসব গিয়ে তোমার স্টুডেন্টকে বুঝাও, আমাকে বুঝাতে হবে না। আমি সবাইকে ছেড়ে ওখানে গিয়ে পড়াশোনা করার প্রশ্নই আসে না। আর তোমার পিএইচডি, তোমার ডিগ্রি আছে, এটাই থাকুক, আমার তো প্রয়োজন নেই। আশ্চর্য, আমার ডিগ্রি থাকা আর তোর থাকা এক কথা? শোন, প্রত্যেকটা মানুষের রাইট আছে নিজের জন্য কিছু করার। তার মানে কি আমি কিছু চাইলে বাইরে গিয়ে পড়তে হবে? এখানে পড়ে কি কেউ যায়নি? সবাই বাইরে গিয়ে পড়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাথা ঠান্ডা কর। আমার এটা নিয়ে পরে কথা বলবো, কিছুদিন সময় আছে, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া যাবে। রেহানের এমন কাজে আমি শুধু অবাকই হইনি, ভীষণ রাগও হচ্ছে। রাতে আমি বেডে এসে পাশ ফিরে শুয়ে আছি। রেহান কি কাজ করছিল ল্যাপটপে। এর মধ্যে রেহানও কোনো কথা বলেনি। আমিও চুপচাপ শুয়ে রেহানের দিকে না তাকিয়ে বুঝলাম ও বেডে এসেছে।
কি হয়েছে, এত চুপচাপ শুয়ে আছিস? কিছু না। কিছু তো একটা হয়েছে, কি হয়েছে বল। কিছু হয়নি। কি বলবো? আমার দিকে ফিরে কথা বল, দেওয়ালের সাথে কথা বলছিস নাকি? এদিকে ফির। রেহান জোর করে ওর দিকে ফেরালো। তুই বালিশ ভিজিয়ে ফেলেছিস, কি হয়েছে শুনি বল। বললাম তো কিছু হয়নি, রাগ করেছিস?
তুই আমাকে দূরে পাঠিয়ে দিতে চাস, এজন্য কাঁদছিস? বোকা মেয়ে। রেহান বুকে জড়িয়ে ধরল। তুই ভাবলি কি করে তোকে দূরে দূরে পাঠিয়ে দিতে চাই? তাহলে এটা করলে কেন? হুম, ঠিক আছে, তুই যদি যেতে না চাস আমি জোর করব না। তবে তবে কি?
আমার খুব ইচ্ছে ছিল তুই ওখান থেকে পোস্ট গ্রাজুয়েশন করবি। পিএইচডি তো এমনি বললাম, সেটা তো বললেই হয়ে যাবে না, অনেক সময় লাগবে, কমপক্ষে পাঁচ ছয় বছর। আর এর আগে কত প্রসেস করতে হবে। তোর ইচ্ছে হলে করতে পারবি পরে সেখানে থেকে। কিন্তু এটাতে তো মাত্র এক বছরের ব্যাপার। এক বছরে তোমার কাছে কম মনে হচ্ছে? আমি কিভাবে থাকবো? থাক, যেতে হবে না, এখন চুপটি করে ঘুমা। আর শোন, তুই ছয়টা মাস যদি থাকতে পারতিস তাহলে আমিও একটা লম্বা ছুটি পেতাম বাইরে যাওয়ার জন্য। ছয় মাস আর বাকি ছয় মাস? আরে বুদ্ধ, আমি তো লম্বা ছুটি পাবো, তখন তোর কাছে যাব আর তোকে নিয়ে তারপর ফিরবো। কিন্তু এতদিন থাকতে পারবো না তো। রেহানকে আরও শক্ত করে আঁকড়ে ধরলাম। যাব ভাবতে ভিতরটা মুচড়ে উঠে। পরদিন সকালবেলা সবার সামনে রেহান কথাটা তুলল। সবার আগে আপত্তি করলো আম্মু, বাইরে গিয়েই করতে হবে কেন, এখানে করলে সমস্যা কি? ফুপি বলল, ছয় মাস রিয়া একা একা থাকবে কি করে? আমার মনে হয় না যাওয়া খুব প্রয়োজন। আব্বুকে জিজ্ঞেস করলো, আব্বু বলেন, এটা তোমাদেরকে ঠিক করতে হবে, আমার আপত্তি নেই। আবার হীরা বাইরে যাবে এখানে, সেটাতে খুব একটা সায়ও নেই।
আমি মনে মনে খুশি। সবাই আপত্তি করলে আমার যাওয়াটা আটকে যাবে। কিন্তু শেষ পর্যন্ত আব্বু কিছু সময় চুপচাপ থেকে আম্মু আর ফুপিকে বলল, রেহান যদি চায় তবে আমাদের মনে হয় আপত্তি করা ঠিক হবে না। শেষ পর্যন্ত আমার যাওয়ার সিদ্ধান্ত হলো। রেহান খুব আগ্রহের সাথে যাবার সব আয়োজন করলো। সবাই আমার প্রয়োজনীয় সব কিছু আস্তে আস্তে গোছানো শুরু করলো। কিন্তু আমার হাত পা ভেঙে আসছে। একে তো সবাইকে ছেড়ে যাব, তার উপরে অচেনা একটা দেশ, একা। আমার একটু ভালো লাগছে না। যাবার দিন ঘনিয়ে এসেছে। আগামী পরশু ফ্লাইট। আম্মু, ফুপি, দিয়া, মাহি আপু সবাই মিলে প্যাকিং করলাম। মাহি আপু, রিয়াদ ভাইয়া এসেছে, আমি চলে যাচ্ছি বলে আমার কিচ্ছু ভালো লাগছে না। খাবার গলা দিয়ে নামছে না। সবাই একসাথে ডিনারে বসেছে, কিন্তু আমি শুধু নাড়াচাড়া করতে যাচ্ছি। রেহানের দিকে তাকিয়ে দেখি ও একই অবস্থা।
আমি আর থাকতে পারলাম না, উঠে রুমে চলে এলাম। কিছুক্ষণ পর রেহান রুমে আসলো। এসে দেখে আমি বেডে গুটিসুটি মেরে আছি। ও কিছু না বলে আমার পাশে বসলো। আমার পিঠে হাত রেখে বলল, এভাবে যদি মন খারাপ করিস তাহলে তো তোমার বুঝি একটু কষ্ট হচ্ছে না? রেহান কপালে চুমু খেয়ে তার বুকে জড়িয়ে রাখে। ভীষণ কষ্ট হচ্ছে, একটু ঘুমালে মনে হয় আরও কম সময় পাবো রেহানের সাথে। কারো চোখেই ঘুম নেই। ঘুমহীন একটা রাত কাটালাম। পরদিন কিভাবে কেটে গেল বুঝতে পারিনি। সময় মনে হচ্ছে দৌড়ে চলে গেল। আজ আমার ফ্লাইট, এয়ারপোর্টে যেন বের হব। রেহান শক্ত করে আঁকড়ে ধরে আছে। সারা মুখে চুমু খেতে খেতে বলল, তুই একদম মন খারাপ করবি না, দেখবি দেখতে দেখতে সময় চলে যাবে। আর রোজ কতবার কথা বলি দেখিস। আব্বু, ফুপি, দিয়া, আরিফ, মাহি, আপু, রিয়াদ ভাইয়া সবাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। আম্মু, ফুপি তারা এমন কান্নাকাটি শুরু করলো যে আমি কেঁদেই ফেললাম। আব্বুকে দেখতে পেলাম না। খুঁজে দেখলাম আব্বু গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কাছে যেতেই বুকে জড়িয়ে নিয়ে বলল, ভালো থাকিস রে মা, আর সবসময় ফোন করবি। মাথায় একটু চুমু খেলো। সবাইকে ছেড়ে আমি উড়াল দিলাম সুদূর প্রবাসে। জানি যখন আমার প্লেন এয়ারপোর্টে ছেড়েছে তখনও সবাই এখানে দাঁড়িয়েছিল। অজানা শূন্যতায় ভাসছি আমি। ঠিক অজানা নয়, শূন্যতাটা কিসের তা আমি জানি। ল্যান্ডিং এর পরে ইমিগ্রেশনের ঝামেলা শেষ করে বের হতে দু তিন ঘন্টা দেরি হয়ে গেছে। বের হওয়ার পরেই দুজন মানুষ এগিয়ে এলো আমার দিকে। হিয়া বাঙালি দেখে বুঝতে পেরেছি, কিন্তু আপনারা? ওয়েট, আমার হাতে একটা ট্যাব ধরিয়ে দিল। পৌঁছে গেছিস? হ্যাঁ, মাত্র বের হলাম। রেহান ভিডিও কল দিয়েছে। আচ্ছা, ওরা আমার বন্ধু আদিন আর ওর ওয়াইফ জেরিন। ওরা তোকে সব হেল্প করবে। এখন গিয়ে রেস্ট নিয়ে পরে ফোন দিবি। আচ্ছা ঠিক আছে, বাসার সবাইকে বলে দিও। আচ্ছা বলছি এক্ষুনি। ফোন রেখে দিল রেহান। আমি জেরিন, আদিন দুজনই পরিচয় দিল। খুব ভালো লাগছে আপনাদের পেয়ে। আমার তো ভয় করছিল একা কিভাবে কি করব। আপনি আপনি করছো কেন? আমি ভাই আপনি আপনি করতে পারবো না, তুমি করেই বলবো, জেরিন ভাবি বলল। আমি হেসে বললাম, আমাকে তুমি করে বলবেন? এখানে দাঁড়িয়ে সব কথা বলবে। আগে বাসায় চলো। আদিল ভাই তাড়া দিলেন। গাড়ি তুললাম। জেরিন ভাবি বললেন, তোমার পাগল বর তো ফোন করে করে পাগল করে দিয়েছে। তুমি ল্যান্ড করার আগে এক ঘন্টা আগে এসে বসে আছি। আমি ওনার কথা শুনে হাসছি। এখানে আমার অ্যাডমিশন হয়ে গেছে। একদম অন্যরকম পরিবেশ। দিনগুলো কেটে যাচ্ছে। প্রতিদিনই কয়েকবার করে রেহান ফোন দিচ্ছে, আর অন্যরা তো দিচ্ছে। জেরি ভাবি আমাকে অন্য কোথাও যেতে দেয়নি। বাধ্য হয়ে ওনাদের সাথে থেকে গেলাম। এ অবশ্য আমার ভালোই হয়েছে, কারণ একা একা সময় কাটতো না।
ওনাদের সাথে ভালোই সময় যাচ্ছে। বেশ কিছুদিন পর ভাবি কিছু বাঙালি পরিবারকে ইনভাইট করলেন, সবার সাথে পরিচয় করিয়ে দিলেন। এর মধ্যে একটা সুন্দরী মেয়ে আসলো, সবার সাথে খুব হেসে হেসে কথা বলছিল। বুঝতে পারলাম সবাই খুব পরিচিত। মেয়েটা বেশ কয়েকবার আমার দিকে তাকিয়েছেন। ভালো করে খেয়াল করলাম মেয়েটা আমাকে ভালো করেই পর্যবেক্ষণ করেন। এতে আমি খানিকটা বিব্রত বোধ করছিলাম। মেয়েটা আমার কাছে এসে বলল, তুমি হিয়া? জি।
তোমার কথা অনেক শুনেছি, ভালো লাগলো দেখা হওয়ার। আমার কথা শুনেছেন কার কাছে? এখানে কতদিন আছো? আর এখানে নতুন কোনো বাঙালি এলে পরিচিত জনদের মুখেই শোনা যায় বলে মেয়েটি মিষ্টি করে হাসল। আমি আরফিন, সবাই রিন বলে ডাকে। নামটা শুনে বুকের ভিতর ধপ করে উঠল। আরফিন খুব ভালো আমার মুখের দিকে তাকিয়ে আছে। হয়তো আমার মুখের দিকে চেয়ে মনে কোনো পরিবর্তন আজ করতে চাইছে। আমি মৃদু হেসে বললাম, খুব সুন্দর নাম আপনার। তোমার নামটা অনেক সুন্দর, ধন্যবাদ। চলুন ওখানে বসি। আরফিনকে নিয়ে সবার সাথে বসে গল্প করলাম। আজ আমার মন ভালো নেই। রেহান ফোন দিচ্ছে, কিন্তু আমি ফোন রিসিভ করতে ইচ্ছে করছে না। তিনবারের মাথায় ফোন তুললাম। কিরে, কী করছিস? কিছু না, শুয়ে আছি। শরীর খারাপ? না তো, ভালো আছি। তুমি কি করছো? এত সময় ধরে ফোন দিচ্ছি, ধরিসনি কেন? কি হয়েছে বল। আরে কিছু হয়নি, বুঝতে পারিনি রিং হচ্ছে যে। একটা মিথ্যা বললাম রেহানকে। রেহানের মুড অফ হয়ে গেছে বুঝতে পারলাম। হঠাৎ মনে হলো কি করছি আমি? আরফিন রেহানের অতীত, আরফিনের সাথে দেখা হয়েছে, তাতে আমার মন খারাপ হতেই পারে, কিন্তু তাই বলে রেহানের ওপর তার প্রভাব ফেলবো কেন? রেহান তো অকপটে স্বীকার করে নেয় যা সত্যি। এটা ভাবতেই নিজেরই খুব খারাপ লাগো। কি হয়েছে তোর? আজ ভীষণ অন্যমনস্ক লাগছে। কিছু হয়নি গো। একটা কথা বলবো? বল। আজ আফরিনের সাথে দেখা হয়েছে? কোথায়? জেরিন ভাবি অনেককে ইনভাইট করেছিল, আফরিনও এসেছিল। কথা বলেছিস? হুম, ও নিজেকে থেকে এসে কথা বললো, আমি তো চিনতামই না। হুম, বুঝেছি, এজন্যই মন খারাপ তোর। আর ইচ্ছে করেই ফোন ধরিসনি। আমি কিছু না বলেই চুপ করে নীরব স্বীকারোক্তি দিলাম। তুই কি এখনও বাচ্চা আছিস? সত্যিটা তুই জানিস, তারপরও মন খারাপ কেন? এখন তুই আমার জীবনের সত্যি। এমনি আমি তো মন খারাপ করতে চাইনি, হয়ে গেছে বুঝলাম। মন ভালো করার মেডিসিন কিন্তু আমার কাছে আছে, তাই বুঝি? হুম, আছি তো। এখন দুই দিন পর তুই বাচ্চার মা হবি, আর কই এখন নিজের বাচ্চামি করছিস? বিষয়টা কেমন হবে জানিস? কেমন? এক বেবি আরেক বেবির মা।
ধুর, তোমার যে কি কথা, সত্যি তো বলছি। হয়েছে হয়েছে, আর সত্যি বলা লাগবে না আপনার। কেন কেন লজ্জা পাচ্ছিস? দেখি দেখি, ভালো করে তাকাতো। উফ, তুমি না।
ওরে আমার লজ্জাপতি লতা রে। আমার মন ভালো হয়ে গেছে। রেহানের উপর রাগ করা প্রশ্নই আসে না। ফালতু একটা কারণে মন খারাপ করেছি ভাবতে নিজের উপর রাগ হচ্ছে। হিয়া শোন। হুম বলো। আমি না একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? দেখলাম তুই একটা পরীর সাথে হেঁটে যাচ্ছিস। জানিস, পরীটা ভীষণ ভীষণ মিষ্টি দেখতে। রেহানের কথা শুনে ভিতরে একটা অদ্ভুত শূন্যতা বোধ করছি। কত দূরে থেকে সারাক্ষণ একজন আরেকজনের ছোটোখাটো প্রতিটি জিনিসে খেয়াল রাখছি। রেহান সকালে ভার্সিটিতে কোনো কাপড় পরে যাবে সেটা এখনও আমি সিলেক্ট করে দিই। সকালের ঘুম ভাঙে, দূরে থাকলে নাকি দূরত্ব বাড়ে, কিন্তু আমারও যেন আরও কাছে এসেছি। দুজন দুজনকে নতুন করে আবিষ্কার করেছি আর কাছে আসার আকাঙ্ক্ষা আরও তীব্র হয়েছে। অবসর সময়টুকু কি রাত কি দিন, আমার দূরে থেকেও কাছে থাকছি। এমন সময় গেছে আমি কিচেনে কাজ করছি আর ও ফোনে ফোন সামনে রেখে কাজ করতে হয়েছে। এর মধ্যে আমি নতুন অ্যাপার্টমেন্ট শিফট করেছি, নতুন বাসা সাজিয়েছি, ওকে দেখিয়েছি। জিজ্ঞেস করতাম একটা কিভাবে করব, ওটা ঠিক আছে কিনা। প্রবাসের দিনগুলো এভাবেই কেটে যাচ্ছে। দেখতে দেখতে ছয় মাস পেরিয়ে গেছে। রেহানের ছুটি হয়ে গেছে, আগামী সপ্তাহে ও আসছে। কতদিন পর ওকে দেখব, এক সপ্তাহ না এক বছর। সময় যেন কাটছেই না। তবুও দিন গিয়ে রাত আসে। অপেক্ষার অবসান ঘটিয়ে রেহান আজ আসছে। আমি এয়ারপোর্টে অপেক্ষা করছি। রেহান দেখে এতটাই খুশি হলাম যে প্রকাশে ভাষা খুঁজে পাচ্ছি না। রেহানকে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম, একেবারে ওর বুকে মিশে গেছি। হিয়ার মন পাখি কপালে একটা চুমু দিল। তারপর দুজনে বাসায় ফিরলাম। রেহান আবার আমার কাছে। একাকিত্ব খুঁজে আমার স্বপ্নের দিনগুলো আবার ফিরে এলো। একজোড়া চড়ুই পাখির সংসার। রেহানের বুকে লেপ্টে আছি, একদম ছাড়তে ইচ্ছে করছে না। রেহানের এমনভাবে আঁকড়ে রেখেছে, আজকে তোকে অনেক সুন্দর লাগছে। ও ও কি তার মানে আগে সুন্দর ছিলাম না? আজকে সত্যি অনেক বেশি সুন্দর লাগছে গো। ইচ্ছে করছে কি বলবো না। বলো না, বলা যাবে না, ধুর ভাল লাগে না। ইচ্ছে করছে একেবারে এইখানটায় ভরে রেখে দিই, যেন কেউ দেখতে না পারে। বুকের আঙুল দিয়ে দেখিয়ে বলল। আমি চুপচাপ একটা চুমু দিয়ে দিলাম। মুচকি হেসে ও আমাকে আরও গভীরভাবে আঁকড়ে ধরল। এতদিন দূরে থেকে আজ এত কাছ, একটু পাগল পাগল লাগছে। এক জোড়া চড়ুই পাখি। দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে, একসঙ্গে কত জায়গায় ঘোরাঘুরি করলাম।
একদিন দুজনে একসাথে বের হলাম। আমাদের ভার্সিটিতে পৌঁছে দিয়ে ও বের হলো কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করবে বলে। যথারীতি আমি বাসায় ফিরছিলাম, কিন্তু হঠাৎ চোখে পড়ল রেহান আর আফরিন একসাথে হেঁটে যাচ্ছে। এটাই চোখে পড়া ছিল। ভীষণ মন খারাপ হয়ে গেছে, কান্না পাচ্ছে আমার।
রেহান কেন ওর সাথে দেখা করতে গেল? স্বামী তার পুরনো প্রেমিকার সাথে দেখা করছে, বিষয়টা অনেকটা যন্ত্রণার, অনেক বেশি পুড়ে। রেহান বেশ দেরি করে ফিরল। হিয়া মন পাখি, কি করছিস? কিছু না। এই অসময় শুয়ে আছিস? শরীর ঠিক আছে তো? হুম। এত দেরি করলেন যে? আরে সবার সাথে এত দিন পর দেখা, চলে আসবো তখন আফরিন হাজির, তখনই দেরি হয়ে গেছে। ও এই দেখি তো, তাকা এদিকে, আমার মন খারাপ হয়ে গেছে। শোন হিয়া, আমি স্ট্রেট কথা বলি, তুই জানিস, একটা কথা মাথা ভালো করে ঢুকিয়ে নে। আমার মনে যদি আফরিনের জন্য এখন কোনো ফিলিংস থাকতো তবে ওর মুখে দেখতে চাইতাম না। কিছু নেই মনে ওর জন্য, ছিল, কিন্তু এখন ওর প্রতি আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ কিভাবে? কারণ ও এমনটা করেছে বলেই আমি তোকে পেয়েছি, তা না হলে ভুল মানুষটাকে চাইতাম। এবার আমি সত্যি কেঁদে ফেললাম, ওকে আঁকড়ে ধরলাম।